প্রতিদিন কবর তোমাকে ডেকে বলে, আমি কবর বলছি, কি ব্যাপার ভুলে গেলে নাকি? আমি সাদ বিন মুয়াজের মতো সাহাবীকেও ছাড় দেই নাই। আমি কবর বলছি, মরে যাওয়ার জন্য তো ভয় পাচ্ছি না, ভয় তো পাচ্ছি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। ইয়া রাব, আমাদেরকে গুনাহমুক্ত করে।
আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত, the greatest verse in the Quran. Ubai ibn Kab রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ্ণু ইসলাম জিজ্ঞেস করলেন, উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা? উবাই জানেন, তারপরে বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা, যেন উত্তর দিতে চাইতেন না, ভাবতেন না জানি বিশ্বনবী নতুন কিছু আমাদেরকে জানায়। বিশ্বনবী আবার বললেন, তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই। তিনি বললেন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা শ্রেষ্ঠ আয়াত। বিশ্বনবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপড় মারলেন, এরকম আদরের চাপড় দিয়ে বললেন, লিয়াহনিকাল ইলমু ইয়া আবাল মুনজির, হে আবুল মুনজির, জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক, তুমি ঠিক বলেছ। সুবহানাল্লাহ পড়ে। তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সূরায়?
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সৎ ব্যবসায়ীগণ পরকালে আম্বিয়া, সিদ্দিকিন এবং শহীদের সাথে হাসর নাসর হবেন, শহীদের সাথে থাকবেন। কোন পেশা থেকে বলা হয়নি যে বেহেশত নিশ্চিত, কিন্তু ব্যবসা করলে, সৎ ব্যবসা করলে আপনি বেহেশত পাবেন, এটা অনেকটাই নিশ্চিত। এই জন্য আমি এখন সরকারি চাকরি করি, কিন্তু আমি ভাবি যে সরকারি চাকরি করলে আমি যে নিশ্চিত বেহেশতে যাব, I am not sure of that. কিন্তু যদি আমি সৎ ব্যবসায়ী হয়ে ব্যবসা করতাম তাহলে হয়তো পরকাল আমার জন্য ক্লিয়ার হতো। এই জন্য আমি প্ল্যান করে রেখেছি যে রিটায়ারমেন্টের পর একটা ছোট একটা ব্যবসা করে যেন পরকালে বেহেশতে যেতে পারি, এটাই আমার প্ল্যান। আমি এটি বলে দিলাম। কিন্তু শর্ত প্রযোজ্য, এখানে বলা হচ্ছে সৎ ব্যবসায়ী, সৎ হতে হবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন, যারা সারাদিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
প্রতিদিন কবর তোমাকে ডেকে বলে, আমি কবর বলছি, কি ব্যাপার ভুলে গেলে নাকি? আমি সাদ বিন মুয়াজের মতো সাহাবীকেও ছাড় দেই নাই। আমি কবর বলছি, মরে যাওয়ার জন্য তো ভয় পাচ্ছি না, ভয় তো পাচ্ছি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। ইয়া রাব, আমাদেরকে গুনাহমুক্ত করে ডাক।
আল্লাহ, তোমার কাছে আমার চাওয়া, তোমার কাছে আমার দরখাস্ত, তোমার কাছে আমার দুঃখ সব বেদনা সবকিছু বলছি, আমি তোমার কাছে চাই। ফাইন্নাকা আনতাল্লাহ, কারণ তুমি আমার আল্লাহ, তুমি আমার রহমান, তুমি আমার রাহিম, তুমি আমার গফফার, তুমি আমার সত্তার। মওলা, তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি না দিলে কে দিবে? আর তোমার দরবার থেকে যদি ফিরে যায়, পৃথিবী কি বলবে? এত বড় একজন বাদশার দরবার থেকে ভিক্ষুক ফিরে গেছে। মওলা, এটা তো হতে পারে না। তুমি চাইলে তো কুন ফায়া কুন হয়ে যায়, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মওলা, আমার চাওয়ার মধ্যে কমতি থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে তো কমতি থাকতে পারে না। আমার বলার মধ্যে ভুল থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে তো ভুল থাকতে পারে না। মওলা, তুমি তো আমার দাতা। তার বলাটা এত সুন্দর ছিল, নবী রাহমাতুল্লিল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলেন, সে যাই বলবে যাই চাইবে রব্বে করিম তার প্রত্যেকটা চাওয়া পূরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমার চাওয়া, তোমার কাছে আমার দরখাস্ত, তোমার কাছে আমার দুঃখ সব বেদনা সবকিছু বলছি, আমি তোমার কাছে চাই। ফাইন্নাকা আনতাল্লাহ, কারণ তুমি আমার আল্লাহ, তুমি আমার রহমান, তুমি আমার রাহিম, তুমি আমার গফফার, তুমি আমার সত্তার। মওলা, তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি না দিলে কে দিবে? আর তোমার দরবার থেকে যদি ফিরে যায়, পৃথিবী কি বলবে? এত বড় একজন বাদশার দরবার থেকে ভিক্ষুক ফিরে গেছে। মওলা, এটা তো হতে পারে না। তুমি চাইলে তো কুন ফায়া কুন হয়ে যায়, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মওলা, আমার চাওয়ার মধ্যে কমতি থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে তো কমতি থাকতে পারে না। আমার বলার মধ্যে ভুল থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে তো ভুল থাকতে পারে না। মওলা, তুমি তো আমার দাতা। তার বলাটা এত সুন্দর ছিল, নবী রাহমাতুল্লিল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলেন, সে যাই বলবে যাই চাইবে রব্বে করিম তার প্রত্যেকটা চাওয়া পূরণ করবে। সুবহানাল্লাহ।
প্রতিদিন কবর তোমাকে ডেকে বলে, আমি কবর বলছি, কি ব্যাপার ভুলে গেলে নাকি? আমি সাদ বিন মুয়াজের মতো সাহাবীকেও ছাড় দেই নাই। আমি কবর বলছি, মরে যাওয়ার জন্য তো ভয় পাচ্ছি না, ভয় তো পাচ্ছি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। ইয়া রাব, আমাদেরকে গুনাহমুক্ত করে।